আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে এখন এই যে জমিতে রুয়া দেখছো, এটা কিন্তু আউশ ধান আমাদের অঞ্চলের। ইরি ধানের সিজন শেষ, এখন এই মানে আষাঢ় মাসের প্রথম দিকে এই আউশ ধান রোয়া হচ্ছে। তবে আর কদিন পরে আমাদের এখানে ওই উঁচা জমিগুলোতে ওই আমন ধান রোয়া হবে কিন্তু। আর এই যে জমি রোয়া হচ্ছে এই জমিতে প্রথম কিন্তু ট্রাক্টর দিয়ে দুই চাষ দেওয়া ছিল এবং ঘাস পোড়ানো ওই ওষুধও দেওয়া ছিল ঘাস দমন করার জন্য। আর এই যে এখন যে রোয়া হচ্ছে এই জমিতে হচ্ছে পাওয়ার টিলার দিয়ে ছয়টা চাষ দেওয়া হয়েছে এবং তিন পালা বাসই দেওয়া হয়েছে। আর পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি পটাশ আর পনেরো কেজি ডিএপি এই সার কিন্তু এই জমিতে প্রয়োগ করার লেগেছে। তারপরে যে এই জমি রোয়া হচ্ছে। আর এই যে যারা এই জমি রুচ্ছে এই বিঘা কিন্তু আমাদের এখানে হচ্ছে পনেরোশো টাকা ষোলোশো টাকা মনে হয় বিঘা। তবে এই জমি রুতে যে পরিশ্রম বা খাটনি, এই পনেরো ষোলোশো টাকা কিন্তু পোষায় না। অন্তত দুই হাজার টাকা যদি বিঘা হতো খুব ভালো হইতো। এই এই যে আমার এই চাচারা রুচ্ছে, এরা কিন্তু একদিনে এরকম পনেরো কাঠা ষোলো কাঠা জমি রুতে পারে। সকালে যদি এসে বেলা চারটে পর্যন্ত কাজ করে, তা প্রতিদিন দেখা যায় অন্তত বারো থেকে পনেরোশো টাকা মতো উপার্জন করতে পারে। আর এই যে এই এই যে জমি রুয়া দেখছো, এই জমিটা হচ্ছে আমাদের ওই চাচার, ওই মেম্বার চাচার। আর ওই পাশে ওই যে টিলার শব্দ হচ্ছে, ওই পাশে এই জমি চাষ দেওয়া হচ্ছে এবং বাসই দেওয়া হচ্ছে। তবে গ্রাম অঞ্চলের সাজ সৌন্দর্য।